জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে আমরা আজকে জঙ্গলমহলের বিশেষ করপত্র শালফুল প্রকাশিত হবে, তার সঙ্গে জঙ্গলমহলের কবি সাহিত্যিকদের তিনটে বই প্রকাশিত হবে। এটা দিচ্ছি, আপনারা দুটো প্রকাশ করে দেবেন, তারপর আমরা সবাই সাথে দিয়ে দেবো।
আপনারা আমাদের যে কোরপত্র জঙ্গলমহলের শাল ফুল, এটা বিশেষ কোরপত্র আমাদের।
আমরা জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে মাটির টানের সহযোগিতায় আঞ্চলিক কবিতা, গান, বাজনা করলাম।
আকাশে অস্ত লাগে, আমারই স্বপ্ন জাগে, তাই কি হৃদয়ে দোলা লাগে, দোলা লাগে, আকাশে স্বপ্ন লাগে। কি দিনকাল পড়লো বলুন দেখি, মোবাইল যুগটা আইসে খপড়িটা পুরা জাম করে দিল। আগে কি হইতো, বৈশাখ মাসটা পড়লে ইউকে ও তাকে বলা বলি করতো, নববর্ষের শুভেচ্ছা নিবে। দশমীর দিনকে ঠাকুর ভাসান হইলে বলতো বিজয়ার শুভেচ্ছা নিবে গো। জন লোকগুলা ইংরাজিতে প্যাটারা মারতো, উয়ারা মানাতো হ্যাপি ক্রিসমাস, লেতো ফার্স্ট জানুয়ারি, বাস কটা খতম।
আর এখন মোবাইল তো আইসে দিনটা পুরো ছিদ্রা ফুটা করে দিল। সকালবেলা ঘুমলে উঠে কাজ বাজ কিছু নাই, শুভেচ্ছা চালাচালি শুরু। ইয়ার গলা ফুলটা ওদিকে, আর গেঁদা ফুলটা সেদিকে। লে।
ইয়াতেও সুয়াস্তি নাই। দুপুর দিকে এক থাল ভাত লাপুটে সাপুটে মাইরে ভিড় চালু হয়ে গেল। ঘুঘু ডাকা দুপুরের শুভেচ্ছা, কাকুয়া উড়া দুপুরের শুভেচ্ছা। বাবারে, কথার কি খেল!
ইয়াতেও সুয়াস্তি নাই। ফির সন্ধ্যাবেলা শাঁখে ফু পইল কি পইল নাই, শুরু হয়ে গেল আর এক দফা শুভেচ্ছা। জ্বলন্ত প্রদীপের পিকচার নিয়ে তখন বড় পিকচার বললে রক্ষা, লে তো মোবাইলে আগুন লাগাই দিত।
বেলা ডুবিল, শাল তলে বেলা ডুবিল, দিদি লিল, শাল তলে বেলা ডুবিল। মনে করি আসাম যাব, আসাম গেলে সোনা পাবো। মনে করি আসাম যাব, আসামেতে নৌকরি লিব। বাবু বলে কাম কাম, সাহেব বলে ধরিয়া, সর্দার বলে লিব পিঠের চাম। হে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম, হে যদুরাম ফাঁকি দিয়া চলাইলি আসাম। কুলি কুলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, কুলি কুলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা। আরে কোন ফুলেতে কৃষ্ণ আছে, কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তালে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা রাত পাইতে দর্শন। নদীর ধারে চাষের মধু বিছাই করো আজ, ঝিরি হিড়ি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিড়ি বাঁকা নদী বইছে বারো মাস, ঝিরি হিড়ি বাঁকা নদী বইছে বারো মাস।
সাতচল্লিশতম আন্তর্জাতিক কলকাতা পুস্তক মেলা আঠাশে জানুয়ারি কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী মুক্ত মঞ্চে জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে বেশ কয়েকটি বইয়ের উদ্বোধন হয় এবং সেই সঙ্গে জঙ্গলমহল উদ্যোগের স্পেশাল কোরপত্র এদিন উদ্বোধন হয়। যে বইগুলোর মোড়ক উন্মোচন হয় তার মধ্যে আছে অনামিকা পালের অনুভূতি ডক্টর চ্যাটার্জি সিরিজ। দ্বিতীয় যে বইটি এদিন প্রকাশিত হয় তার মধ্যে অধ্যাপক শান্তনু ভৌমিকের লেখা দূর আকাশের কোলে জীবন সাগর দোলে। তৃতীয় যে বইটি এদিন প্রকাশিত হয় ডক্টর বিজয়চন্দ্র ঘোষের ছাদ বাগানের বৈচিত্র্য। এই বইটির বিষয়বস্তু হলো খাদ্য সুরক্ষা এবং পরিবেশ রক্ষার্থে। এদিন তিনটি বই প্রকাশিত হলো। প্রতিদিনই পাঁচশো আশি নম্বর স্টল জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে দুটো একটি করে বই প্রকাশিত হয়ে থাকে। মূলত জঙ্গলমহলে থাকে এমন লেখক, কবি, সাহিত্যিকদের তুলে ধরাই হলো জঙ্গলমহল উদ্যোগের উদ্দেশ্য। সেই উদ্দেশ্যেই এখানে সমস্ত জঙ্গলমহলে কবি, সাহিত্যিক এবং সমস্ত প্রতিভা আছে শিল্প, সংস্কৃতি, সাহিত্যের উপর, তাদেরকে সামনে এনে দেওয়াই হলো জঙ্গলমহল উদ্যোগের উদ্দেশ্য। জঙ্গলমহলে থাকে না কিন্তু জঙ্গলমহল নিয়ে লিখছে এমন শিল্পী, সাহিত্যিক বই এখানে স্থান পেয়েছে। জঙ্গলমহল উদ্যোগ বেশ কয়েক বছর ধরে বইমেলায় এরকম স্টল দিয়ে জঙ্গলমহলে যে সমস্ত প্রতিভা আছে তাদেরকে তুলে আনছে। আগামীতেও তারা এই কাজ করে যাবে। জৈব পদ্ধতিতে অর্গানিকভাবে চাষাবাদেরও প্রচার তারা করে থাকে। দীপ্রায় রিপোর্ট, news island fifteen.
আমরা জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে মাটির টানের সহযোগিতায় আঞ্চলিক কবিতা, গান, বাজনা করলাম এবং জঙ্গলমহল উদ্যোগের কবি সাহিত্যিকদের বই প্রকাশ করলাম। আমাদের ডক্টর বি সি ঘোষের কৃষি সংক্রান্ত বই ছাদ বাগান, ডক্টর শান্তনু ভৌমিকের ছড়া জলছবি রঙের দূর আকাশের কোলে জীবন সাগর দোলে, অনামিকা পালের একটি অনামিকা পালের একটি বই আমরা উদ্বোধন করেছি। আমরা শুধু জঙ্গলমহল উদ্যোগের পক্ষ থেকে বই উদ্বোধন করি না, আমরা নাচ, গান, বাজনা সহ জঙ্গলমহলের ট্যুরিজম, জঙ্গলমহলের সভ্যতা সংস্কৃতি আমরা কলকাতা তো সারা পশ্চিমবঙ্গ, সারা ভারত, সারা বিশ্বে প্রমোট করি। আমাদের কালচারাল সেক্রেটারি আমাদের এখানেই আছেন রীতা চক্রবর্তী এবং আমাদের জয়েন্ট সেক্রেটারি সুতপা চক্রবর্তী, আমাদের পত্রিকা সম্পাদিকা রুমা দেবনাথ, সবাই আছেন। সবাই মিলে আমরা এই জঙ্গলমহলকে সারা বিশ্বে প্রমোট করার চেষ্টা করে যাচ্ছি।
আমরা অনেক প্রচুর কাজ করেছি, যেরকম বাদ্যযন্ত্র যেগুলো হারিয়ে যাচ্ছিল সেই রকম অনেক বাদ্যযন্ত্র, এগারোটা বাদ্যযন্ত্র আমরা কালেকশন নানা জায়গায়, নানা মানে একদম প্রত্যন্ত গ্রামে গিয়ে সেখানে হারিয়ে যাওয়া জিনিস আমরা সংগ্রহ করে আমরা সেটার এক্সিবিশন করেছি। যখন আমাদের জঙ্গলমহলের উৎসব যখন হয় সেই সময় সেগুলো প্রদর্শনী হয়। এছাড়াও যে হারিয়ে যাওয়া সুর, যেগুলো ভাবতেই পারে না যে এই জিনিসগুলোও আছে, এবং প্রজন্ম, পরের প্রজন্ম যারা, তারা যাতে, যারা এই গবেষণামূলক কাজ করবে, যাতে তারা এইটা উপকৃত হয়, সেই জন্য সাংস্কৃতিকের দিক থেকে, যেহেতু আমি সাংস্কৃতিক জগতের মানুষ, সেহেতু আমরা সবসময় আমাদের প্রচেষ্টা থাকে সেই গুলোকে আমরা সর্বসম্মুখে নিয়ে আসি এবং প্রত্যেকে তার সুযোগ পাক এবং সেই গবেষণার কাজে যেন তারা সাহায্য পায় অনেক রকম। এইটা এই নানা রকম এরকম নিয়ে কাজ করি। যেন আমাদের একটা স্কুল আমরা এখন পর্যন্ত করে উঠেছি, সাংস্কৃতিক জগৎ যেরকম আছে একটা দিকে, আর একটা হচ্ছে আমরা ওখানকার আদিবাসী বাচ্চাদের জন্য স্কুল করেছি, সবুজ গ্রাম। আর তার সাথে প্রাপ্তবয়স্ক মহিলাদের জন্য শিক্ষা প্রদানের ব্যবস্থা করেছি, সেটা সমানতালে চলছে। এবং আমাদের যেটা আর একটা চলছে, আমাদের এখনও সেটা সেভাবে প্রতিফলিত হয়নি, কিন্তু আমাদের প্রচেষ্টা চলছে, সেটা হচ্ছে মহিলা যারা যারা দুস্থ খুব, যে এই যে বাচ্চাগুলো, আদিবাসী বাচ্চাগুলো পড়াশুনো করে, তার যে মায়েরা, তারাও তো, তাদের তো মানে তারা তো পড়াশুনো জানে না, তো তাদের কিছু শিক্ষাদান যদি করে এবং তাদের কিছু ট্রেনিং দিয়ে যদি আমরা তাদের অর্থ কিছু তার বিনিময়ে তাদের থেকে কিছু তাদের তৈরি করা বা কিছু এরকম করে আমরা তাদের তাদের তার বিনিময়ে আমরা কিছু অর্থ ওদের হাতে তুলে দিতে পারি, এই প্রচেষ্টা আমাদের চলছে। এবং তার জন্যই আজকে যে জঙ্গলমহলের এই যে যত এই জৈব জৈব মানে প্রোডাক্ট, হ্যাঁ, অর্গানিক যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো আমরা ওরকম জায়গা থেকে নিয়ে আসি। এবং এবং শুধু গ্রাম নয়, যাতে এই শহর আর গ্রাম যাতে একটা মেলবন্ধন তৈরি হয়, এই প্রচেষ্টা আমাদের। এবং তার জন্য আজকে যে আজকে গ্রামের মানুষ যেরকম এগুলো কাজ করে তাদের আমরা কিছু অর্থ তুলে দিতে পারছি, তেমন আমরা শহরের মানুষকে যে আজকে খাঁটি খাবার খাওয়ানোর চেষ্টায় আমরা এগিয়ে যাচ্ছি, যাতে আজকে আমরা নানা রকম বাইরের নানা রকম ফাস্ট ফুড না এইসব খাওয়া হয়, যাতে আমরা তাদের স্বাস্থ্যের দিকেও চিন্তা করে আমরা এই মেলবন্ধনটা সব দিক থেকে আমরা চেষ্টা করছি। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
জঙ্গলমহলের এই যে সংস্কৃতি, জঙ্গলমহলের এই যে কালচারাল সমস্ত বিষয়গুলো, সেগুলো যেভাবে ওরা তুলে ধরছেন এবং এই যে অর্গানিক প্রোডাক্টগুলো যেগুলো আমরা তৈরি করছি বা বিক্রি করছি, চেষ্টা করছি দিয়ে মানুষের কাছে পৌঁছে দিতে, এগুলোকে সাধুবাদ জানাতে হয়। আমি আছি এদের সঙ্গে, আপনাদেরকেও সবাইকে বলবো জঙ্গলমহলে আসুন, জঙ্গলমহলকে দেখুন এবং জঙ্গলমহলকে ভালোবাসুন। নাম ডক্টর রুমা দেব দে।